এবং তারা এটা বলেছে খুব পরিষ্কার করে যে আমরা কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে আমরা হস্তক্ষেপ করি না, বাংলাদেশের বিষয়েও আমরা কোনো ধরনের হস্তক্ষেপে বিশ্বাস করি না। আমাদের কাজ হচ্ছে আপনাদের পলিসি এবং প্রোগ্রামকে সহযোগিতা করা এবং তারা কোনো ইন্টারফেয়ার করতে চায় না, এটা ভেরি ক্লিয়ারলি তারা উচ্চারণ করেছেন। China political party, China communist পার্টির সাউথ এশিয়া রিজনের যিনি ডিজি, ডিরেক্টর জেনারেল, গত তিন দিন ধরেই বাংলাদেশে সফর করছেন, আপনারা দেখেছেন। এর ভিতরে বিভিন্ন রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন, সরকারের প্রতিনিধি, আমাদের ইন্টেলেকচুয়ালস এবং সাংবাদিক নেতৃবৃন্দের সাথে তারা বৈঠক করেছে। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ডেলিগেশনের সাথেই তারা বৈঠক করেছেন এবং আমাদের জামাত ইসলামীর যে ডেলিগেশন, সেই ডেলিগেশনে আজকে আমাদের সাথে আছে আমার ডান থেকে মোহাম্মদ সেলিমউদ্দিন, আমাদের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য এবং ঢাকা মহানগর উত্তরের সভাপতি। তারপরে আছেন নুরুল ইসলাম বুলবুল, ঢাকা দক্ষিণের সভাপতি এবং আমাদের নির্বাহী পরিষদ সদস্য। একদম আমার ডানে আছেন রফিকুল ইসলাম খান, উনি জামাত ইসলামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল। আমার বায়ে মতিউর রহমান আকন্দ, আমাদের নির্বাহী সদস্য এবং জামাতের কেন্দ্রীয় প্রচার সম্পাদক। এরপরে আছে অ্যাডভোকেট জুবায়ের, উনি আমাদের পার্টির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল। আপনারা সবাই চিনেন, তারপরেও ফর্মালি আপনাদের সামনে পরিচয় করে দিয়েছি। আমাদের সাথে বেশ খোলামেলা আলোচনা হয়েছে। গত ডিসেম্বরে চায়না সরকারের দাওয়াতে আমরা একটা ডেলিগেশন গিয়েছিলাম। আজকে যারা এখানে উপস্থিত আছে সকলেই আমরা ডেলিগেশনের মেম্বার ছিলাম। ওটা কিছুটা সরকারি সফর ছিল, কিন্তু আজকের যে মিটিংটা সেটা হচ্ছে পার্টি টু পার্টি মিটিং। এবং China is emerging force in the world as well as আমাদের রিজনের এখানকার ইকোনমি এবং পলিটিক্সে, ইন্টারন্যাশনাল রিলেশনশিপে চায়নার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ জামায়াতে ইসলামী যেহেতু একটি inclusive Islamic liberal democratic party এবং আমাদের প্রিন্সিপাল অ্যান্ড পলিসি হচ্ছে জামাত সকলের সাথে একটি সুসম্পর্ক করতে চায়, সরকারি লেভেলে এবং বেসরকারি লেভেলে। সেই হিসাবে আজকে আমরা অত্যন্ত আনন্দের সাথে চায়না কমিউনিস্ট পার্টির প্রতিনিধির সাথে আমরা এখানে মিট করেছি, অনেক খোলামেলা আলোচনা করেছি এবং কতিপয় বিষয় বাংলাদেশের সাথে যে ইন্টারেস্টেড আছে সেগুলো আমরা বলেছি। আমরা প্রথমেই আমাদের চিফ অ্যাডভাইজারকে তারা দাওয়াত দিয়েছে, যে সম্মান দিয়েছে এবং কতিপয় চুক্তি করেছে এবং আশ্বাস দিয়েছে, সেজন্য ওদেরকে আমরা ধন্যবাদ জানিয়েছি। আমাদের এখানে আপনারা জানেন যে চায়না হচ্ছে এখন প্রধান ইনভেস্টর বাংলাদেশে এবং এটাকে আরো অনেক পরিসরে বৃদ্ধি করার জন্য আমরা রিকোয়েস্ট করেছি, কারণ বাংলাদেশে ইনভেস্টমেন্টের প্রচুর সুবিধা আছে। It's a virgin country almost আমরা মনে করি। আমরা তিস্তা ব্যারেজের ব্যাপারে স্পেসিফিক্যালি বলেছি এবং সেকেন্ড পদ্মা ব্রিজ যে ইনভেস্ট করার জন্য আমরা বলেছি, ডিপ সিতে যে পোর্ট হচ্ছে এবং সেটার জন্য আমরা সেখানে ইনভেস্টমেন্টের জন্য বলেছি। আমরা বলেছি ডিপ সি পোর্টের মাধ্যমে যে ব্লু ইকোনমি, সেই ব্লু ইকোনমিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমাদের সাথে রিজনাল সিকিউরিটি ইস্যুতে আলোচনা হয়েছে যে এখানে এই রিজনে যাতে কেউ কারো প্রতি রক্ত চক্ষু দেখাতে না পারে, এজন্য ব্যালেন্স অফ সিকিউরিটি ইস্যুজ এ ব্যাপারে আমরা তাদের সাথে মত বিনিময় করেছি এবং বাংলাদেশ থেকে ব্যাপকভাবে ছাত্রদেরকে স্কলারশিপ দেওয়ার জন্য আমরা অনুরোধ করেছি। এই কয়েকটি বিষয়ে তারা আমাদের সাথে ঐকমত্য করেছে এবং তারা তাদের গভর্নমেন্টকে এ ব্যাপারে অবহিত করবে এবং প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। আপনারা জানেন যে China communist party and government বলতে গেলে একই সত্তা, নানা পরিসরে আসছে। সুতরাং আমরা আশা করি যে চায়নার সাথে government to government, Jamaat Islami to government, peoples to people, party to party যে রিলেশন, সেটা আরও এনহ্যান্স হবে, আরও বৃদ্ধি পাবে। তারা তাদের ইন্টারন্যাশনাল কনফারেন্সে জামাত ইসলামীকে যে পার্টি দাওয়াত দেওয়ার জন্য তারা আগ্রহ প্রকাশ করেছে এবং আমরা বলেছি আমরা রেসিপ্রোক্যালি জামাতের পক্ষ থেকেও চায়না কমিউনিস্ট পার্টির একটি প্রতিনিধিকে বাংলাদেশ সফরের জন্য আমরা আমন্ত্রণ জানাবো, সে কথা আমরা বলেছি, আমরা এটাকে হোস্ট করব। মৌলিকভাবে এই কয়েকটি বিষয় আলোচনা হয়েছে এবং বাংলাদেশ জামাত ইসলামের জন্য আমি মনে করি যে it's an opportunity, কারণ এর আগে আমাদের সাথে চায়না কমিউনিস্ট পার্টির বা গভর্নমেন্টের খুব বেশি ইন্টারাকশন ছিল না, কিন্তু এটি এখন অনেক ব্যাপকভাবে ইন্টারাকশন হচ্ছে এবং অনেক দ্রুততার সাথে রিলেশন ইনক্রিজ করেছে। আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলেছি, সেটা হচ্ছে রোহিঙ্গা ইস্যু। এবং আপনারা জানেন যে এগারো মিলিয়ন বা বারো মিলিয়ন রোহিঙ্গা এখন বাংলাদেশে আছে। তারা অত্যন্ত মানবেতর জীবনযাপন করছে। আমরা বলেছি যে ফুড, ক্লথিং এবং মানবেতর শেল্টার এটা কোনো সমাধান না। সমাধান হচ্ছে রোহিঙ্গাদেরকে তাদের নিজ ভূমিতে রিপেট্রিয়েট করা। এবং সেজন্য আমরা একটা প্রস্তাবও দিয়েছি, সেটা হচ্ছে আরাকান কেন্দ্রিক রোহিঙ্গা মেজরিটি যে এরিয়া আছে সে এরিয়াতে একটা ইন্ডিপেন্ডেন্ট আরাকান স্টেট করার প্রস্তাব আজকে আমরা দিয়েছি। এবং চায়না এখানে সবচেয়ে বেশি বড় ভূমিকা পালন করতে পারবে, কারণ বার্মার সাথে, মিয়ানমারের সাথে চায়নার খুবই বড় ধরনের রিলেশনশিপ আছে। এবং একটা ইন্টারন্যাশনাল যদি রিপেট্রিয়েট কমিটি থাকে, যারা সকলে মিলে এই সমস্যার সমাধান এখানে করতে পারবে। তো তারা বলেছে আমাদের এই নিউ প্রপোজাল যেটা হচ্ছে Arakan Muslim state with the Rohingya, এটা তারা গভর্নমেন্টের কাছে বলবে এবং এই ব্যাপারে তারা উদ্যোগ গ্রহণ করার জন্য চেষ্টা গ্রহণ করবে। তো এই ছিল আজকে মূলত আমাদের দুই ডেলিগেশনের এক্সচেঞ্জ অফ ভিউজ।
এগারো এগারো মিলিয়ন না, এগারো মিলিয়ন এগারো লক্ষ,
আপনি তো বললেন যে আঞ্চলিক নিরাপত্তার বিষয়েও কথা হয়েছে।
এগারো মিলিয়ন,
এগারো মিলিয়ন হলে তো এক কোটি দশ লাখ হয়ে যায়।
সরি এটা এগারো লাখ বারো লাখ লাখের মতো, বারো লাখের মতো।
এগারো, হ্যাঁ হ্যাঁ বারো লাখ রোহিঙ্গা।
ইলেকশনের ব্যাপারে তারা বলেছে,
নির্বাচন সংস্কার নিয়ে কোনো
সংস্কার নিয়ে ওরা কথা বলেছেন। আমরা আমাদের যে সমস্ত পয়েন্টগুলো সংস্কারের জন্য আমরা এটা বলেছি। এবং আপনারা জানেন যে আমাদের সাথে ডিসকাশন চলছে। গতকাল আমরা সারাদিনেই ঐকমত্য কমিশনের সাথে মিটিং করেছি, এটা অব্যাহত আছে। আমাদের হয়তো আরো দুই দিন সময় লাগতে পারে আলোচনা চলে।
না, আমার একটা প্রশ্ন হচ্ছে, সংস্কারের বিষয়গুলো তো এগুলো বেশিরভাগই আমাদের অভ্যন্তরীণ বিষয়, এটা তো আমরা নিজেরাই করব।
জি জি
আপনারা পলিটিক্যাল পার্টিরা বিভিন্ন প্রপোজাল দিবেন সেই ভিত্তিতে।
জি
কিন্তু এই যে চীনা কমিউনিস্ট পার্টি এসেছে, চীন সরকার মূলত তারাই সবকিছুই পরিচালনা করে। এখন বাংলাদেশে যে তারা ইনভেস্ট করতে চাচ্ছে বা বাংলাদেশের সবচেয়ে বড় ইনভেস্টর দেশ হিসেবে তারা এই মুহূর্তে আমরা মনে করছি, তারা কি এই যে নির্বাচিত সরকার বা অনির্বাচিত সরকারের বিষয়গুলো আপনাদেরকে পরিষ্কার করেছে কিনা, বা তারা সহসাই নির্বাচনের কথা বলেছে?
না না, এটা ব্যবসা ব্যবসা মানে বিষয়টা এরকম কোনো আলোচনা হয়নি, কারণ তারা তো বর্তমান সরকার প্রধানকে welcome করেছে, ওনার সাথেই ওরা চুক্তি করেছে, গভর্নমেন্টের সাথে ইনভেস্ট করছে। আবার নির্বাচিত সরকার হলে যদি রিলেশনশিপ মেনটেন করা যায় তাহলে অবশ্যই তারা সেটাকে ইনভেস্টমেন্ট করবে। আসলে এখানে কোশ্চেন অফ মিউচুয়াল ইন্টারেস্ট, তাদেরও লাভ আমাদেরও লাভ, এটাই তো ফরেন পলিসি অ্যান্ড ফরেন ইনভেস্টমেন্টের সেটা অব্যাহত। তারা যেটা জানতে চেয়েছে নির্বাচন কখন হতে পারে, কিভাবে হতে পারে। আমরা বলেছি যে আমাদের প্রধান উপদেষ্টা তো একটা লাইন দিয়েছেন যে ডিসেম্বর হইতে পারে, বেশি সংস্কার চাইলে জুনে হইতে পারে। তা আমরা বলছি এই প্রপোজালের সাথে আমরা ঐকমত্য পোষণ করি।
তারা কি নির্বাচনের বিষয়ে কোনো নিজে থেকে কোনো
না, তারা তাদের এমন কোনো স্পেসিফিক কোনো কথা প্রপোজাল ওরা বলেনি। এবং তারা এটা বলেছে খুব পরিষ্কার করে যে আমরা কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে আমরা হস্তক্ষেপ করি না, বাংলাদেশের বিষয়েও আমরা কোনো ধরনের হস্তক্ষেপে বিশ্বাস করি না। আমাদের কাজ হচ্ছে আপনাদের পলিসি এবং প্রোগ্রামকে সহযোগিতা করা এবং তারা কোনো ইন্টারফেয়ার করতে চায় না, এটা ভেরি ক্লিয়ারলি তারা উচ্চারণ করেছেন।